ওম নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায়। বিধি ব্রাহ্মণে নমস্কৃত ধর্মন বক্সি সনাতন নারায়ণাং নমস্কৃত নারঞ্চ নরোত্তম। দেবী সরস্বতী চৈবতীর সকলকে জানাই প্রণাম ও শ্রদ্ধা। ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, ভগবত গীতা শুধুমাত্র একটি গ্রন্থ নয়, এটি জীবনযুদ্ধের দিশারি, প্রতিটি মুহূর্তের পথপ্রদর্শক। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ যে বাণী অর্জুনকে শোনালেন, আজও সেই অমৃত বাণী আমাদের জীবনের আলো। চলুন, আজকের এই পর্বে আমরা জানব গীতা কিভাবে আমাদের জীবনকে সত্যি সার্থক করে তোলে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল। তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবত গীতার জ্ঞান প্রদান করলেন। Srimad Bhagavad গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ঠিক যেমন অর্জুন আর শ্রীকৃষ্ণের মধ্যে সম্পর্ক ছিল, ব্যবহারিক এবং বাস্তব জীবনের প্রেক্ষাপটেও এই গীতার জ্ঞান তেমনই অমূল্য।
Srimad Bhagavad গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ব্যবহারিক এবং বাস্তব জীবনের প্রেক্ষাপটে বললে এই গীতার জ্ঞান এতই মহত্বপূর্ণ, বিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে আর কোনো বৈদিক সাহিত্য পড়ার প্রয়োজন হয় না। যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আমি হলাম একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম আত্মাস্বরূপ, যা পরমাত্মারই অংশ। আর এই সংসার হলো একটি কারাগারের মতো, যেখানে আমরা আমাদের অপরাধের শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করে থাকি। এই মহামূল্য মানব জীবন হল এক বিরল সুযোগ, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবদ্গীতা হল সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন তাকে অনুসরণ করলে আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারি।
কিন্তু কলিযুগের অগ্রসর হওয়ার সাথে সাথে মানুষ ক্রমশ নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। আধুনিকীকরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের ওপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি সবকিছুই ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এমন জ্ঞান মানুষের থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। এটাই হলো সেই কলিযুগ যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে। নিজের স্বার্থ পূরণের জন্য মানুষ যে কোনো সীমায় নেমে যেতে পারে। ভাই নিজের ভাইকে হত্যা করতে দ্বিধা করছে না। মাতা পিতার প্রতি সম্মানও কোথাও যেন হারিয়ে গেছে।
ধন উপার্জনের নেশায় মানুষ তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন অর্জন করে ধনী হওয়া এবং ক্ষমতা লাভ করাই মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। কিন্তু এই ঘোর পাপের যুগে ভগবত গীতা আমাদের সঠিক পথে চলতে শেখায়। কলিযুগে এরকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ প্রায় 5000 বছর পূর্বে মানুষের হিতার্থে ভগবত গীতার জ্ঞান প্রদান করেছিলেন। যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেওয়া উপদেশ পালন করে, সেই ভগবত ধামে যাওয়ার পথে অগ্রসর হয়। যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আমি হলাম একটি আত্মা আর শরীর হল একটি আবরণ মাত্র, তাহলে আপনি ভগবত গীতার প্রত্যেকটি কথাকে অস্বীকার করতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই আত্মাকে কখনো বিনষ্ট করা যায় না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং দহতি পাবকহা, নৈনং ক্লেদয়ন্তাপ ন শোষয়তি মারুতহা। অর্থাৎ আত্মাকে কখনো অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, আগুন একে পোড়াতে পারে না, জল একে সিক্ত করতে পারে না এবং বায়ু একে শুষ্ক করতে পারে না। আমরা প্রত্যেকেই আসলে আত্মাস্বরূপ, যা পরমাত্মারই অংশ। এই সংসারের সমস্ত সুখ দুঃখ, লাভ ক্ষতি, জীবন মৃত্যু, এসব কিছুর ঊর্ধ্বে আত্মা সর্বদাই অমর, চিরন্তন ও অবিনশ্বর।
ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন, প্রত্যেক জীবই এক একটি আত্মা এবং সেই আত্মা চিরকাল পরমাত্মার অংশ। যেমন একটি সমুদ্র থেকে অসংখ্য ঢেউ উৎপন্ন হয়, কিন্তু প্রতিটি ঢেউ আসলে সমুদ্রেরই অংশ, তেমনি আত্মাও পরমাত্মারই অংশ। আত্মা যখন ভৌতিক দেহে আবদ্ধ থাকে, তখন সে নিজের প্রকৃত পরিচয় ভুলে যায়। সে ভাবে, আমি এই শরীর, আমি এই নাম, আমি এই সমাজ বা পরিবার। কিন্তু প্রকৃত সত্য হল, আত্মা সর্বদা শুদ্ধ, অমর এবং চিরন্তন, এবং আত্মার প্রকৃত লক্ষ্য হল পরমাত্মার সেবা ও তার সান্নিধ্য লাভ করা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ প্রত্যেক জীবই আমার চিরন্তন অংশ।
কুরুক্ষেত্রের ময়দানে অর্জুন যখন বিভ্রান্ত, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখালেন তার বৈভব রূপ। সে রূপ ছিল অসীম, অলৌকিক, যেখানে অসংখ্য সূর্যের আলো একত্রে জ্বলজ্বল করছে বলে মনে হয়। সেই রূপে অসংখ্য মুখ, অসংখ্য চোখ, দেবতা, ঋষি ও মহাজনদের সমাবেশ। অর্জুন দেখলেন সৃষ্টি ও সংহার, অতীত ও ভবিষ্যৎ সবকিছুই ভগবানের সেই বৈভব রূপের মধ্যে বিরাজমান।
অর্জুন ভয়ে আবেগে অভিভূত হয়ে বললেন, হে কৃষ্ণ, আমি আপনার সেই অনন্ত বিশ্বরূপ দর্শন করছি, যার শুরু নেই, মধ্য নেই, শেষ নেই। আপনি এই জগতের চরম সত্য। ভগবান কৃষ্ণ তার এই বৈভব রূপের মাধ্যমে প্রমাণ করলেন, তিনি শুধুমাত্র একজন মর্তমানব নন, বরং তিনি সর্বশক্তিমান পরমেশ্বর স্বয়ং।
অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করেছিলেন তার ঐশ্বর্য ও বিশ্বরূপ প্রকাশ করতে। ভগবান কৃষ্ণ করুণাপূর্ণ হৃদয়ে অর্জুনকে দিলেন দিব্য দৃষ্টি। সেই দিব্য দৃষ্টি লাভ করেই অর্জুন দর্শন করলেন অসীম অপরিসীম ভগবানের বিশ্বরূপ। তিনি দেখলেন অসংখ্য রূপ, অসংখ্য দেবদেবী, ঋষি ও মহান আত্মাদের উপস্থিতি। দেখলেন অসীম আলো, অসংখ্য অস্ত্র, অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত দৃশ্য। অর্জুন অভিভূত হয়ে বললেন, হে ভগবান, আমি আপনার সেই বিশ্বরূপ দর্শন করছি যার শুরু নেই, মধ্য নেই, শেষও নেই। আপনি এই জগতের মহাশক্তি, চরম সত্য। ভগবান কৃষ্ণের এই বিশ্বরূপ দর্শন মানব জাতিকে বুঝিয়ে দিল, তিনি সর্বত্র বিরাজমান, তিনিই সর্বশক্তিমান পরমেশ্বর। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, এই সংসারের সমস্ত সম্পর্কই অস্থায়ী। মা, বাবা, ভাই, বোন, সন্তান সবাই কেবল দেহের সম্পর্ক অনুযায়ী, কিন্তু দেহ নশ্বর। তাই দেহ নির্ভর সম্পর্ক একদিন ছিন্ন হয়ে যায়। কেবল আত্মার সম্পর্কই চিরন্তন। আত্মা অমর, আত্মা অবিনাশী। যে আত্মা ভগবানের সাথে যুক্ত, তার সেই সম্পর্কই একমাত্র স্থায়ী ও চিরন্তন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিক্ষা দিলেন, মায়া, মোহ, লোভ আর কামনা, এই চারটি হল মানব জীবনের সর্বশ্রেষ্ঠ বাঁধন। মানুষ এই আসক্তির কারণে চিরকাল দুঃখ ও অশান্তির বন্ধনে আবদ্ধ থাকে। যে ব্যক্তি মায়ার মোহ ছিন্ন করতে পারে, লোভ ও কামনা থেকে মুক্ত হতে পারে, সেই প্রকৃত শান্তি ও মুক্তি লাভ করে। আত্মাকে ভগবানের সঙ্গে যুক্ত করলে এই দাসত্ব থেকে মুক্তি পাওয়া যায়। এটাই গীতার মূল শিক্ষা।
মানব জীবনের চারটি প্রধান স্তম্ভ হল ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। ধর্ম মানে ন্যায়, কর্তব্য ও সৎপথের অনুশীলন। অর্থ মানে জীবিকার সঠিক উপার্জন ও ব্যবহার। কাম মানে শুদ্ধ ইচ্ছা ও প্রয়োজন পূরণ। আর মোক্ষ মানে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি। এই চারটি স্তম্ভের মধ্যে সমন্বয় বজায় রাখলেই মানুষের জীবন হয়ে ওঠে পূর্ণতা ও সার্থকতায় ভরা। শ্রীকৃষ্ণ গীতায় শিক্ষা দিয়েছেন, ধর্মকে কেন্দ্র করে অর্থ ও কামকে পরিচালিত করতে হবে, আর শেষ লক্ষ্য হবে মোক্ষপ্রাপ্তি। মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য হল মোক্ষ লাভ। মোক্ষ মানে শুধু দুঃখ থেকে মুক্তি নয়, বরং জন্ম মৃত্যুর অন্তহীন চক্র থেকে মুক্ত হওয়া। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ভক্ত একাগ্রচিত্তে ভগবানের শরণ নেয়, যে মোহ, মায়া, লোভ ও আসক্তি ত্যাগ করে, সে আত্মা কখনো আর এই সংসারের বন্ধনে আবদ্ধ থাকে না। মোক্ষলাভের মাধ্যমে আত্মা চিরন্তন শান্তি ও আনন্দে পরমাত্মার সান্নিধ্যে লীন হয়ে যায়। এই মুক্তিই হল জীবনের পরম অর্জন। ভগবদ্গীতার অন্তিম শ্লোকে সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে বলছেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীর বিজয় ভূতির ধ্রুবা নীতির বতির মম। অর্থাৎ যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ আছেন আর যেখানে ধনুর্ধর অর্জুন আছেন, সেখানে অবধারিতভাবে থাকবে শ্রী, বিজয়, সমৃদ্ধি ও ন্যায়নীতি। এইভাবেই শেষ হয় শ্রীমদ্ ভগবদ্গীতার অমৃতবাণী। প্রিয় দর্শকবৃন্দ, Srimad Bhagavad গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি মানব জীবনের জন্য চিরন্তন পথপ্রদর্শক। জীবনের প্রতিটি দুঃসময়ে, প্রতিটি প্রশ্নের উত্তরে, প্রতিটি সংগ্রামের মাঝখানে গীতা আমাদের দেয় সঠিক দিশা। যদি আমরা গীতার বাণী হৃদয়ে ধারণ করি, তাহলে আমাদের জীবন হবে সার্থক, শান্তিময় ও মুক্তিময়। তাই আসুন, শ্রীকৃষ্ণের অমৃত উপদেশকে আমরা আমাদের জীবনের আদর্শ ও পথপ্রদর্শক করে তুলি।
বন্ধুরা, গীতা আমাদের শেখায় আত্মাকে চিনো, কর্তব্যে দৃঢ় হও আর ভগবানের আশ্রয়ে থেকো। তাহলেই জীবন হবে সার্থক, মুক্ত হবে জন্ম মৃত্যুর বন্ধন থেকে। ভগবত গীতার প্রতিটি শ্লোক হোক আমাদের জীবনের আলোকবর্তিকা। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীঘ্রই আবার নতুন ভক্তিমূলক ভিডিও নিয়ে ফিরে আসব। ততদিন পর্যন্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।